সম্মানিত মৎস্যপ্রেমী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে কয়েক প্রজাতির মাছের পোনা নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের ইবা মৎস্য খামারে সকল ধরনের মাছের পোনা ইনব্রিডিং মুক্ত। আপনারা যারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেননা আমাদের ইবা মৎস্য খামার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, তাই আপনারা ঘরে বসে ভালো জাতের পোনা নিতে পারবেন। তো প্রিয় মৎস্য খামারি ভাইরা, এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার পাঙ্গাস মাছের পোনা। এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার সরপুঁটি মাছের পোনা। আপনারা যারা সরপুঁটি মাছের পোনা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাইজ রয়েছে বর্তমানে আপনার এক হাজারে কেজি, আপনার পনেরোশো, দুই হাজার কেজি, এমনকি আপনার বড় সাইজের পোনা রয়েছে। আপনারা যারা বড় সাইজের পোনা খুঁজছেন তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার দেশি টেংরা মাছের পোনা। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে দেশি টেংরা মাছের পোনা নিতে পারেন, কেননা আমাদের ইবা মৎস্য খামার থেকে গ্যারান্টি সহকারে মাছের পোনা বিক্রি করা হয়। তো সম্মানিত মৎস্যপ্রেমী ভাইরা, আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এই দেশি শিং মাছের পোনাগুলো সাইজ রয়েছে আপনার বর্তমানে দুই হাজার, পনেরোশো, এক হাজার কেজি, তিন হাজার কেজি রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ইবা মৎস্য খামারে এই সকল ধরনের মাছের পোনা রয়েছে আপনার অ্যাভেলেবেল, তাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, আমাদের ইবা মৎস্য খামার বিগত অনেক বছর যাবৎ ব্যবসা করে আজ আমরা এই পর্যন্ত এসেছি। আপনারা যারা আপনার ভালো জাতের পোনা খুঁজছেন তারা আপনারা আমাদের ইবা মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমাদের ইবা মৎস্য সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকে, তাই আপনারা ঘরে বসে ভালো জাতের পোনা নিতে যোগাযোগ করুন। আমাদের ইবা মৎস্য খামারে পাবেন আপনার দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, আপনার চিতল মাছ, আইর মাছ, আপনার দেশি শোল মাছ, ভিয়েতনাম শোল মাছ, ভিয়েতনাম কই মাছ ইত্যাদি সকল ধরনের মাছের পোনা নিতে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বারে।